আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। সবগুলো তো আড়ং কটনে না?
আড়ং কটনের মধ্যে।
সবগুলো আড়ং কটনের উপরে থাকবে, দু একটা মিক্স মানে দেখা যায় চিনিগুঁড়া কটন কাপড়ও আছে। সো আমরা ফার্স্ট অফ অল এই ড্রেসগুলো দেখাবো। আজকে কিন্তু ভাইরা একদম স্পেশাল একটা ডিসকাউন্ট দিতে যাচ্ছে, যারা নিতে যাচ্ছেন সামনে পূজার জন্য, এছাড়া রেগুলার ইউজের জন্য হতে পারে অফিসে, ভার্সিটিতে। আবার অনেক সময় দেখা যায় ফ্রেন্ডরা মিলে একই টাইপের ড্রেস পরেন, গেট টুগেদার থাকে, গিফট থাকে, সবকিছু মিলিয়ে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। এটা জামার সালোয়ার একই প্রিন্টের, কিছুটা কট স্টাইলে করা হয়েছে। ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রিন্টের ওড়না। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1050।
1050। ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসটা 1050।
কালার আছে।
এটার তিনটা কালার, তিনটা একটু light and sober colour, price same 1050, same salwar same ওড়না।
1050,
আচ্ছা নেক্সট আমরা চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এটা আকাশি কালারের মধ্যে, প্রাইসটা কি না 1050 টাকা।
1050।
দেন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে মানে তিনটা কালার না, এই যে আড়ং কটনের মধ্যে 30, এটা ডিসকাউন্টে থাকবে।
তিনটা কালার। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে
ভাড়া কিন্তু মাঝে মাঝে এমন একটা ডিসকাউন্ট একদম তাক লাগানোর মতো অফার থাকে। সো এটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 900 টাকা।
900 টাকা। 36 থেকে 46 সাইজ, প্রাইস মাত্র 900 টাকা।
46, 900,
আচ্ছা নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অলিভ কালার, প্রাইস একই।
মাত্র 900,
অলিভের সাথে আবার কম্বিনেশনটা হচ্ছে মেরুনের, প্রাইসটা কি 900 না?
900 টাকা।
আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কি চিনিগুঁড়া কটন?
এটা রেয়ন কটনের মধ্যে
আচ্ছা সরি, এটা হচ্ছে রেয়ন কটন কাপড়ে কাটপি ওয়ার্ক, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়বে 950।
950,
একটা সুন্দর ড্রেস দেখাবো ইয়েলো কালারের মধ্যে, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, এই জন্য একদম ফার্স্টে খুব সুন্দর করে সেট করে নিয়েছিলাম। আড়ং কটনের মধ্যে ড্রেসটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, বডির কাজটা দেখেন অনেক সুন্দর। 36 থেকে 46 সাইজ, এই প্রত্যেকটা ড্রেসই 36 থেকে 46।
46,
এটা সালোয়ারটা দেখাবো, এটা সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে। সামনে যেহেতু পূজা, চাইলে কালার কম্বিনেশন নিতে পারেন, এছাড়া গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা,
1150। নেক্সটটাই চলে যাই, এটার কাছাকাছি আরেকটা ডিজাইন হচ্ছে এইটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কাজটা একই, ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ একই প্যাটার্নের কাজ, বাট ডিজাইনটা চেঞ্জ হবে। এটার দাম কত ভাইয়া?
950।
950। এত সুন্দর ড্রেস 950।
এখন কিছু 950-এর ড্রেস দেখাই
আচ্ছা এখন কিছু 950-এর, এটা মসলিন কটন না? হ্যাঁ মসলিন কটন, খুব সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ।
মসলিন কটনের মধ্যে। 46, 950,
এটার দাম কত ভাইয়া? 950। দেন এই ড্রেসটা দেখেন হোয়াইটের মধ্যে, খুবই ইউনিক একটা collection, black and white combination, print থেকে শুরু করে কাজের ধরন সবকিছুই ডিফারেন্ট। জামার নিচেও কাজ, হাতায় কাজ, সালোয়ার না আছে।
950,
প্রাইস পড়বে হচ্ছে 950।
950।
এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এই যে খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে কত ভাইয়া?
এটাও 950,
950 টাকা। ওকে নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো এইটা, কালার হবে দুইটা, এটা হচ্ছে মিষ্টির সাথে টরে ব্লু। ওয়াও খুবই সুন্দর, সালোয়ার সাথেই আছে। এটার প্রাইস কত পড়ছে?
999, দুইটা কালার।
999 টাকা। আচ্ছা, এটার কালার হবে এটা একটা, প্রাইস থাকবে সেম মাত্র 999 টাকা।
99,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ। দেখেন কাজের ফিনিশিংটা দেখছেন কত সুন্দর, সালোয়ার সাথেই পাবেন। দাম ভাইয়া 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্রাউন কালারের মধ্যে, ব্রাউনের সাথে মনে হয় চকলেট কালার কম্বিনেশন, বডিতে কাজ আছে আড়ং কটনের উপর, জামার নিচে কাজ, হাতায়ও কাজ, সালোয়ার সাথেই থাকবে।
হাতার কাজ।
সালোয়ারটা কন্ট্রাস্টে চকলেট। দাম কত ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন বটল গ্রিনে খুবই সুন্দর একটা কালেকশন, বডিতে কাজ থাকছে, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়ছে?
950,
950। এই যে দেখেন অনলি 950। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকছে মনে হয় তিনটা, না তিনটা কালার।
তিনটা কালার।
এটা অলিভ কালার, বডিতে কাজ থাকবে একটু জামদানি স্টাইলে, হাতায়ও কাজ, সাথে সালোয়ার হবে।
হাতার কাজ।
দাম কত ভাই এটা?
1050 ডিসকাউন্ট প্রাইস।
এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস। কালার দেখেন তিনটা কালার, প্রাইস সেম 1050।
ওটা তিনটা কালার। 1050,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, আবার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
1050,
1050 টাকা। নেক্সট চলে যাই, এটা হোয়াইটের উপরে আছে, অনেক বেশি সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন একটা ড্রেস, পুরোটাই কাজ করা, 36 থেকে 46 সাইজ।
46, 950,
এটার দাম কত ভাইয়া? 950। ভিউয়ার্স, এগুলো কালেকশন যদি মিস করেন আমি বলবো আপনাদের লস, সো কোনোভাবে মিস করা যাবে না। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 950।
দাম কত এটা? 950 টাকা। এটা দেখেন পেস্ট কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। দামটা কত ভাইয়া?
এটা 950,
সালোয়ারটা কন্ট্রাস্টে কিন্তু 950। এগুলো সব আজকে ডিসকাউন্টে দিচ্ছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে কিন্তু ডিসকাউন্ট নিতে হলে।
সব ডিসকাউন্টে।
এটা দেখেন গলায় কাজ, প্রিন্টটা কিছুটা লাহোরি স্টাইলে, 1050, দুইটা কালার, পিঙ্কের সাথে হোয়াইট, 1050।
1050, দুইটা কালার, একটা পিঙ্ক, পিঙ্কের সাথে হোয়াইট। 1050,
আচ্ছা, ব্ল্যাক আর মাস্টার্ডের কম্বিনেশনটা দেখেন, এই ড্রেসটা এত বেশি সুন্দর। আমি একটু এটার কাজটা আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার জরির কাজ, বডিতে কাজ, এখানে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
1100,
1100 টাকা। এটা দেখেন খাদি কটন কাপড়ে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, 36 থেকে 46। এটা কিন্তু গরমের জন্য আরামদায়ক খাদি কটন, হ্যাঁ পাতলাটা আর কি। এটার প্রাইস কত ভাইয়া?
1150।
1150। নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইনে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/67 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।